সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি মহিষের হাটে। তো দর্শক, হাটে আসার পরে একজোড়া মহিষের সঙ্গে দেখা, একদম হাই কোয়ালিটির একজোড়া মহিষ রয়েছে, মাংসের মহিষ। এটা জাতটা এবং মাংসের ওজন এগুলা একটু এবং দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। সর্বপ্রথম একটু কালেকশনটা দেখা নেই। মাশাল্লাহ, হাটের সেরা বলা যায়, হাটের সেরা বলা যায়, একশো একশো মাল। কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা নাই। ভাই আপনাদের একটু সামনে আসেন, দেখি ভাইয়ের কাছ থেকে একটু দরদাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
না ভাইয়া জানে বাসা কই?
হ্যাঁ ভালো। পাহাড়পুর বৌদ্ধবিহার।
পাহাড়পুর, বৌদ্ধ বিহার, বুঝতে পারছি। ভাই এগুলা কি বাসায় লালন পালন করছেন নাকি ক্রয় করা?
বাসায়।
বাসায় লালন পালন করছেন। তো কি জাতের মহিষ ভাই এটা মূলত?
এরা সিলেটে।
সিলেটের মহিষ, চর থেকে আসছে নাকি?
হুম। হ্যাঁ,
জাতের তো নাম থাকে ভাই, এইরকম মোরালি জাত বা দেশি জাত এইরকম মধ্যে
এটা সিলেটের ওই একের মোষ।
সিলেটের মধ্যেও একটা নাম থাকে মহিষের ভাই।
ওরা সিলেটের এখন উত্তর দোক না, ওটা
হ্যাঁ হ্যাঁ, এরকম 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 নাম থাকে।
ওরা দোক না।
ও তো এগুলা কি বয়সে হয়েছে ভাই?
বয়স ছ দাঁত।
ছয় দাঁত করে হয়েছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে চাওয়া দাম কত?
সাত লাখ।
সাত লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে সাড়ে পাঁচশো।
কাস্টমারে কি দাম দিচ্ছে এই মুহূর্তে? কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই আজকে? সাড়ে পাঁচশো, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক দেখেন, পাঁচ বিবির হাটের সেরা মহিষ, এক জোড়া মহিষ। ভাই এর এই অবস্থায় ওজন আছে কিরকম?
বিশ মন।
দুইটাই বিশ মন, দুইটাই বিশ মন।
হ্যাঁ, দুটা বিশ মন।
মাশাআল্লাহ, পাঁচ বিবি হাটের সেরা কালেকশন আজকে। একটু ভালোভাবে জিনিসটা দেখাই নেই আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না। এত সুন্দর কোয়ালিটি আজকে, দেখেন কি একদম দানবের মতো,
এরাই মনে করো ফেসবুক চালাতো, এলাই ওই।
একদম দানব চাচা, বাজারের মধ্যে সেরা আজকের।
হ্যাঁ,
কি এগুলা হিসাব আছে চাচা?
কয় বা খিলালছে জেঙ্গা সেঙ্গাই হচ্ছে।
খরচ আছে, প্রচুর খরচ আছে। দুইটা মহিষ দেখলেই হবে না, মহিষ মহিষ দুইটার প্রতি পেছনে অনেকগুলা টাকা খরচ করছে, এরপরে এরকম মাল তৈরি করতে পারছে।
খরচ আছে।
চাচা কাস্টমারের দাম দিল কত কি আইডিয়া আছে?
না,
ভাই তো বলতেছে পাঁচ লক্ষ পঞ্চাশ, আমি তো সঠিক বলতে পারতেছি না, কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। এই যে এ পাশে আরো মহিষ আছে, মাংসের মহিষ সব। সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছে ভাই।
আপনার বাসা কই?
আমার বাসা মদইল ভাই, মদইল সাপাহার।
মদইল সাপাহার। হ্যাঁ, তো এই জোড়াটার দাম রাখছেন কেমন আজকের বাজারে?
চারশো পঞ্চাশ
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাস্টমার কি দাম দিচ্ছে আজকে?
দিচ্ছে ভাই,
কত পর্যন্ত দাম দিচ্ছে? হাইস্ট পঞ্চাশ ষাট এইরকম, তিন লক্ষ পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট,
তো ওজন আছে এই অবস্থায় কিরকম মহিষ দুটার?
চোদ্দ মন।
চোদ্দ মন আসবে একদম পারফেক্ট।
হুম,
কম বেশি দুই চার পাঁচ কেজি কম বেশি হলে হতে পারে, কিন্তু খুব বেশি হলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ওটা হতে পারে সমস্যা।
তো দাঁতে আছে কয়টা?
চার দাঁত দুই দাঁত।
চার দাঁত দুই দাঁত, এটা দুই দাঁত।
একটা চার দাঁত আর একটা দুই দাঁত। এগুলা মূলত মাংসের জন্য নাকি পালন করতেও পারবে?
না ভাই, মাংসের।
মাংসের জন্য না? অনেকে আছে যে ভাই এগুলা কি মাংসের জন্য নাকি পালন করতেও পারবো?
পালন করতে পারবে,
চাইলে পালন করতে পারবে। বড় বড় খামারি যারা আছে তারা এই ধরনের মাল নিয়ে গিয়েও পালন করে। তো ভাই বাজারটার একটু লোকেশনটা দিবেন, কোন ডিস্ট্রিক্টে বা কোন থানার মধ্যে বাজারটা? হ্যাঁ,
জয়পুরহাটের মধ্যে।
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা না? এই জয়পুরহাট জেলার মধ্যে আর কোথাও কি মহিষের বাজার আছে আপনাদের জানা মতো?
না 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 না।
এই একমাত্র পাঁচবিবির হাটে না? সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার মধ্যে শুধুমাত্র পাঁচবিবির হাটেই শুধু মহিষের আমদানি হয়ে থাকে, এছাড়া অন্য কোনো হাটে এই ধরনের মহিষ পাবেন না আপনারা। মাশাআল্লাহ, আজকে মোটামুটি কালেকশন রয়েছে মাংসের মহিষের। এই দেখেন বিশাল বড় বড় দানব দেহের মহিষ রয়েছে আজকে। এই যে ভাই এখানে মহিষের। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
না আজকে কত পিস মাল নিয়ে আসেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা সাতটা।
ষাটটা নিয়ে আসছেন। এখানে এই মালটা দেখতেছি, এটা যেটা বাদলেন, এটা সিঙ্গেলে দাম কত রাখা হয়েছে?
এটা চা দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, সত্তর, দুইশো দুইশো সত্তর।
কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে? দুইশো সত্তর দাম দিচ্ছে। আর ওই জোড়াটার
এগুলো এরকমই।
এরকমই পার পিস আসবে না?
হ্যাঁ, পার পিস আসবে এগারো সাড়ে এগারো।
এগুলার ওজন আসবে কিরকম? এগারো থেকে সাড়ে এগারো মিন মন পার পিস ওজন আসবে না?
হ্যাঁ, পার পিস ওজন আসবে।
ভাই এগুলা মহিষগুলা কোথা থেকে আমদানি করা?
হ্যাঁ, এটা হাটে থেকে হাটে কিনা রাস্তায় থেকে।
হাটে থেকে বুঝতে পারছি। জাত কি এটা? জাতের
তাদের কথা আমি বলতে পারবো না, ওখানে দিতে হবে।
হ্যাঁ মহাজন হলে বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা করে বলতে পারবো না, আমি সব
কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা নাই। মাংসের মহিষ।
কথায় আছে যেমন জিনিস তেমন দাম। সাদা চামড়ার মহিষ,
দেখো দেখো দেখো,
এটার দাম কেমন রাখা হয়েছে?
এরকম দুশো তিরিশ চল্লিশ।
দুইশো তিরিশ চল্লিশ না? এটা মনে হয় কাস্টমারের দাম দিচ্ছে, দেখেন অনেকগুলা কাস্টমার আছে, সবাই এটার দামই দিচ্ছে বর্তমান। এই যে মার্কিং করা, একটু আমদানিটা দেখাই নাই, এরপরে দরদামে যাবো আবারও। সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা? না
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কই চাচা?
নবাবগঞ্জ থানা, দিনাজপুর।
দিনাজপুরে। আপনাদের দিনাজপুরে তো মহিষের বাজার আছে মনে হয়।
আছে তো।
হ্যাঁ তো চাচা জোড়াটার দাম রাখা হয়েছে কেমন আজকের বাজারে?
দাম তো রাখছে তিনশো বা দাম কয় পঞ্চাশ ষাট,
কত পঞ্চাশ ষাট বলে?
দুইশো পঞ্চাশ ষাট।
দুইশো পঞ্চাশ ষাট এরকম বলে কাস্টমারের দাম দিচ্ছে।
হুম,
লস হয়ে যাচ্ছে তো চাচা না?
লসই তো।
আপনার কিনা জিনিস মনে মনে হয় কত দিয়ে কিনছিলেন?
হুম, তিনশো আড়াইশোই এক দেড় মাস আগায়।
ও আড়াইশো কিনছিলেন। তবে তারপরে আপনাদের যাওয়া আসা একটা খরচ আছে, দুইটা টাকা লাভের আশায় কিনছেন।
হুম হুম।
তো দর্শক দেখেন এই জোড়াটার দাম আড়াইশো দিচ্ছে কাস্টমারে, কিন্তু চাচাদের অনেক লস হয়ে যাচ্ছে, বিধায় দিতে পারতেছে না। বাবা মারিস না রে, ফোনটা ভাঙিস না। সুন্দর কোয়ালিটি, পালন উপযোগী। যারা খামারে নিতে চাচ্ছেন এই ধরনের বাচ্চা মহিষগুলো ক্রয় করতে পারেন। পাঁচ বিবির হাটে হিউজ পরিমাণে কালেকশন হয়ে থাকে এই ধরনের বাচ্চা মহিষ। তো দর্শক আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।